কিন্তু আপনি যদি ইতিহাস পড়েন, আপনি যদি মাইকেল এইচ হার্টের দি 100 পড়েন, তাহলে আপনি দেখবেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই পশ্চাৎপদ বলা যায় না। এই অর্থে তিনি ব্যক্তি থেকে শুরু করে, পরিবার থেকে শুরু করে, সমাজ থেকে শুরু করে, রাষ্ট্র থেকে শুরু করে জীবনের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকটা জায়গা তিনি ছিলেন সবচেয়ে আধুনিক, সবচেয়ে সুশীল চিন্তার অধিকারী, সবচেয়ে পরিশীলিত আচরণের অধিকারী। আমরা যে জীবন আচার নিয়ে যদি বলেন, এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি সমর বিদ্যায় তার পারদর্শিতা নিয়ে যদি কেউ কথা বলে, তিনি সর্বোচ্চ কমান্ডার ছিলেন। তিনি পরিবারে যদি আপনি বলেন যে তিনি কোন লেভেলের স্মার্ট ছিলেন, স্ত্রীদের সাথে কি অ্যাপ্রোচ ছিল, পারসেপশনটা কি ছিল, লাইফের অ্যাটিটিউডটা কি ছিল, সেইটা কিন্তু আমার কথা নয়, সেটি যারা ঐতিহাসিক, যারা ইভেন যারা বিধর্মী, তারাও কিন্তু এই কথাটি বলেছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনাচার ছিল সেটি সর্বাধুনিক এবং সবচেয়ে উচ্চ মানের এবং উচ্চ মার্গীয় তার আচরণ আদর্শ ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আপনি দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা কাজই সাহাবায়ে কেরাম রেপ্লিকেশন করেছেন, তারা নিজেরা সেটা ফলো করেছেন। এবং ছোট্ট একটা উদাহরণ যদি আমরা দেই যে এক সাহাবী খাচ্ছিলেন, খেতে গিয়ে তিনি বললেন যে ইস, আমরা যেটাকে বলি লাউ কদু যেটাকে বলি, ওইটা খাচ্ছিলেন। খাওয়ার সময় তিনি বললেন যে ইস, তুই এমন কি একটা তরকারি যে তোকে আমি প্লেটের এখান থেকে সেখান থেকে খুঁজে খুঁজে খাচ্ছি। তাহলে দেখেন ছোট্ট থেকে ছোট্ট একটা জিনিস, তিনি ওই খাবারটাকে আবার নিজেই উনি বলছেন যে আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্লেটের মাঝখান থেকে এখান থেকে এই লাউটাকে খুঁজে খুঁজে খেতেন, পছন্দ করতেন তিনি।
লাউ খুঁজে নিয়ে খেয়েছেন।
আপনি যদি দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনে বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য, যেটা আল্লাহ অ্যাকসেপ্ট করবেন কিয়ামতের দিন, একমাত্র গ্রহণযোগ্য এবং আপডেটেড, সর্বলেটেস্ট এবং সবচেয়ে আধুনিক যেই জীবন ব্যবস্থা আল্লাহর কাছে, সেটি হচ্ছে ইসলাম। আপনি যদি দেখেন যে ইসলাম আসলে জিনিসটা কি, ইসলাম শব্দের অর্থ হচ্ছে কমপ্লিট সাবমিশন। আপনি সালাতে যখন দাঁড়াচ্ছেন, surrender to Allah, complete submission.
Surrender to Allah,
আপনি যখন সালাতে দাঁড়াচ্ছেন তখন আপনি আল্লাহকে বলছেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমরা do we worship you এবং আমরা আপনার কাছেই সাহায্য চাই। আপনি কিন্তু সালাতে আল্লাহর কাছে এই কথাটা বলছেন, কিন্তু যখন আপনি বাইরে গিয়ে আপনার লেনদেনে, আপনার কথাবার্তায়, আপনার আচরণে আপনি দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, আপনি যখন মাদক নিচ্ছেন, আপনি যখন একজন পরনারীর সাথে পরকীয়া জড়িয়ে যাচ্ছেন, তখন কিন্তু আপনি যে সালাতে আল্লাহর সাথে যেই কমিটমেন্টটা করে এসছেন সেটা কিন্তু ঠিক থাকছে না। তো আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন যে ইসলামটা হচ্ছে টোটাল একটা জিনিস। যদি এমন কেউ চিন্তা করে যে আমি শুধু সালাতে আমি যখন দান করব তখন, অথবা আমি যখন কোরআন পড়ব তখন আমি ইবাদতের মধ্যে আছি, এর বাইরে যখন বেরিয়ে যাচ্ছি তখন কিন্তু আমার ওইটা ইবাদত না, ওইটা আলাদা। কিন্তু বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ বলছেন ইসলাম মানে হচ্ছে আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, চোখ বন্ধ করে ঘুমানো থেকে চোখ খোলা পর্যন্ত, এবং টোটালটাই হচ্ছে ইবাদত।
সবটাই ইবাদত।